হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ফিফথ সেমিস্টারে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে Major 12 paper history suggestion নিয়ে আলোচনা করব। একেবারে স্মার্ট সাজেশন 2025 Major পেপার 12, যে সাজেশনটি পরীক্ষার আগে করে তুলবে তোমাকে আরো বেশি স্মার্ট। তো হিস্ট্রি অফ মডার্ন ইউরোপ তোমাদের রয়েছে এই পেপারে, 1789 থেকে 1871 পর্যন্ত যে ইতিহাস রয়েছে সেই ইতিহাসটাই তোমরা এখানে পড়বে। তো আজকে প্রশ্নমান তিনের যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে। আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বার এবং 7076398606 নাম্বারে তোমাদের জুনিয়র ভাই বোনদের বলতে পারো আমাদের যে প্লে স্টোরে যে অ্যাপ আছে সেই অ্যাপ থেকে কোর্সটা কিন্তু ডাইরেক্টলি ওখান থেকে পারচেস করতে পারবে। তো আমাদের যে কোনো কোর্স তারা পেয়ে যাবে আমাদের অ্যাপ্লিকেশন পিস্টিকল এডুকেশন বলে যে অ্যাপ্লিকেশন রয়েছে সেই অ্যাপ্লিকেশনে। কিন্তু শুধুমাত্র তোমাদের জুনিয়র ভাই বোন যারা আছে ফার্স্ট সেমিস্টারে যারা পড়ছে তাদেরই কোর্সগুলো কিন্তু আমরা লঞ্চ করেছি। ওকে, চলো শুরু করছি আজকের ক্লাসটা হিস্ট্রি অফ মডার্ন ইউরোপ থেকে প্রশ্নমান তিনের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে। প্রথম প্রশ্ন, who were সাকুলটস, মানে সাকুলত কারা? এই প্রশ্নটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, 5টা স্টার করে রাখো। আমি দেখবা অটোমেটিক্যালি স্টার করেই দিয়েছি প্রশ্নগুলো যেগুলো গুরুত্বপূর্ণ। Next, what was the tennis court oath, মানে টেনিস কোর্টের শপথ বলতে কি বোঝো? ওয়াজ ইট রেভলিউশনারি, মানে এটা কি বিপ্লব মানে বৈপ্লবিক ছিল বা বৈপ্লবিক বলা যায়? নেক্সট বলছে write a short note on third estate in the French society. এগুলোও কিন্তু স্টারযুক্ত প্রশ্ন, আবারও বলছি স্টারযুক্ত প্রশ্ন, ভালো করে পড়বে এই প্রশ্নগুলো, একেবারে স্মার্ট সাজেশনে তোমাকে স্মার্ট করে তুলবে কিন্তু এই সাজেশনগুলো পরীক্ষার প্রিপারেশনের ক্ষেত্রে। ফিজিওক্র্যাটস তোমাদের পড়তে হবে না, এনসাইক্লোপিডিস্ট পড়তে হবে না। দেন পড়বে write a short note on reign of terror, মানে সন্ত্রাসের রাজত্ব বলতে কি বোঝে, এই প্রশ্নটা ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। জ্যাকোবিনস অত ভালো মতো পড়তে হবে না, জ্যাকোবিন আর্টটা পারলে পারে, এখানে জ্যাকোবিন এবং জ্যাকোবিন আর্টটা সেমই জিনিস প্রায়, দেখে রাখতে পারো, রাখলে পারে। ওকে, নেক্সট বলছে write a note on the Concordat of 1801, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে পড়বে। নেক্সট বলছে write a note on the role of woman in the French Revolution, এই প্রশ্নটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন ফরাসি বিপ্লবের। Next, write a note on the Treaty of Tilsit, মানে টিলজিটের সন্ধির উপরে কি বলছে তোমাকে, টিলজিটের সন্ধির উপরে টিকা লিখতে বলা হয়েছে, এটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষা আসার সম্ভাবনা প্রবল রয়েছে।
Next, write a note on the Code of Napoleon, ঠিক আছে, কোড অফ নেপোলিয়ন এই প্রশ্নটা বা কোড নেপোলিয়নের উপর আসতে পারে 1804, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেন বলছে what is the meaning of the term ancient regime, মানে আসিয়া রেজিম বলতে কি বোঝো, এই প্রশ্নটাও ইম্পর্টেন্ট কোশ্চেন্স। তোমাদের ভিয়েনা কংগ্রেস বড়তে পড়বে, মেটারনিক বড়তে পড়বে, ইস্টার্ন কোশ্চেন্সটা তোমরা একটু দেখে রাখতে পারো, এটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। নেক্সট রয়েছে হিটাইরিয়া ফিলিকে, এই কোশ্চেনটাও প্রিভিয়াস ইয়ার আসতে দেখা গেছে, হালকার উপর রিডিং করে নিও। দেন বলছে who was called sick man of the Europe and why, এই কোশ্চেনটা ভালো করে পড়বে, অথবা আসতে পারে who was the sick man of Europe, why was it so called, মানে ইউরোপকে কেন ইতালির রুগ্ন মানুষ বলা হয় এবং কেন বলা হয়, ঠিক আছে, ইউরোপে রুগ্ন মানুষ কাকে বলা হয় এবং কেন বলা হয়, ইতালিকে বলা হয়, এটা কেন বলা হয় সেটা পড়তে হবে, ভালো করে পড়বে এই প্রশ্নটা। নেক্সট বলছে how did Zollverein contribute to the Germany, এই কোশ্চেনটাও ভালো করে পড়তে হবে, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওকে, নেক্সট রয়েছে briefly state the context and হচ্ছে importance of the Ems Telegram, এটা হালকার উপর দিয়ে দেখে রাখতে পারো। কুলটুর ক্যাম্প ভালো করে পড়বে, ওয়েল্ট পলিটিকটাও ভীষণ ভালো করে পড়বে, ব্লাড অ্যান্ড আয়রন পলিসি হালকার উপর দিয়ে দেখে রাখতে পারো, ওয়ার অফ সেডান এটাও হালকার উপর দিয়ে দেখে রাখতে পারো, ক্যাপিটালিজম এটা একটু ভালো করে পড়ে নিও। দেন বলছে briefly explain the role of the enclosure movement in the capitalist development of British agriculture, এটা হালকার উপর দিয়ে দেখবা। দেন বলছে what was the proletariat, how was it linked by the factory system, হালকা। Then can Alexander II of Russia really be called the treasure liberator, মানে দ্বিতীয় আলেকজান্ডারকে কি মুক্তিদাতা জার বলা হয়, এটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। Evaluate the reforms of Alexander II of Russia in brief, এটা হালকার উপর দিয়ে দেখবে। তো এই ছিল তোমাদের আজকে স্মার্ট সাজেশন, যেগুলো আমি স্টার করে দিলাম, সেগুলো ভীষণ ভালো করে পড়তে হবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে নতুন কোনো টপিকের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.